পৃথিবীতে জন্মগ্রহণ করার পর সবেমাত্র এক বছর পরে আমার বাবা আমার মাকে তালাক দিল।
পৃথিবীতে জন্মগ্রহণ করার পর এক বছর পরে আমার বাবা আমাকে তালাক দিল।
তারপর আমি মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত থাকলাম।
তারপর আমি মায়ের আদর থেকে বঞ্চিত থাকলাম।
আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার এ কেমন খেলা।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এ কেমন খেলা।
আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন না।
আপনি আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন।
পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জ্ঞান দিয়েছেন, একটা ভালো একটা মন্দ।
পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জ্ঞান দিয়েছেন, একটা ভালো একটা মন্দ।
আপনার বাবা যখন রাস্তা দিয়ে যায় তখন সে কি রাস্তার মাঝখান দিয়ে যায়, যায় না সাইড দিয়ে যায়?
বাবা যখন রাস্তা দিয়ে যায় তখন কি দিয়ে যায় না সাইড দিয়ে যায়?
সাইড দিয়ে যায়। কেন? তার জ্ঞান আছে, তাই আল্লাহ জ্ঞান দিয়েছেন।
কেন তার জ্ঞান আল্লাহ জ্ঞান দিয়েছেন, জ্ঞান দেওয়ার পরেও সে ভুল করেছে।
তার জ্ঞান দেওয়ার পরেও সে ভুল করেছে। কথা বুঝতে পেরেছেন? বা আপনার মা ভুল করেছে।
কথা আপনার মা ভুল করেছে।
এই জন্য আপনারা কখনো তালাকের সিদ্ধান্ত নেবেন না।
এই জন্য আপনারা কখনো তালাকের সিদ্ধান্ত নেবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে তালাক প্রাপ্ত হলে বা তালাক দিলে সবথেকে খুশি হয় কে জানেন?
একটা কথা বলেছেন যে তালাক তালাক দিলে সবথেকে খুশি হয় কে জানেন?
শয়তান। শয়তান তার সাঙ্গপাঙ্গ যারা আছে সবাইকে ছেড়ে দেয় মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
শয়তান। শয়তান যারা আছে সবাইকে ছেড়ে দেয় মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
তো ছেড়ে দেওয়ার পরে যখন বিকাল বেলা বা সন্ধ্যার সময় শয়তান আবার সবাইকে ডাকে, ডেকে বলে তুমি কি পাপ করিয়েছো, তুমি কি অন্যায় করিয়েছো মানুষকে দিয়ে।
ছেড়ে দেওয়ার পরে বিকাল বেলা শয়তান আবার সবাইকে ডাকে, ডেকে বলে তুমি কি পাপ করিয়েছো, অন্যায় করিয়েছো, তখন একজন বলে করিয়েছি, ডাকাতি করিয়েছি, এদের কাউকে ভালোবাসে।
তখন একজন বলে হয়তো চুরি করিয়েছি, ডাকাতি করিয়েছি, মিথ্যা বলিয়েছি। এদের কাউকে ভালোবাসে না। কিন্তু একজন এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ তৈরি করেছি, তখন শয়তান তাকে জড়ায় ধরে।
যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ তৈরি করেছি, তখন শয়তান তাকে জড়ায় ধরে।
এই জন্য আজকে আমাদের পরিবারগুলা একবারে ধ্বংস হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে নিজেদের মধ্যে ধৈর্য না থাকার কারণে, জান্নাতের আকাঙ্ক্ষা না থাকার কারণে।
এই জন্য একবারে ধ্বংস হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে।
এই জন্য আপনারা এই ভুলগুলো করবেন না। আপনাদের।